আসসালামু আলাইকুম, welcome to our channel Garments Mechanics MC. তো আজকে আমরা যে বিষয় আপনাদের সাথে শেয়ার করব ওই বিষয় হলো, দেখেন জামার গলাতে কিভাবে লেস লাগানো হয়। তো ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা যদি এই ডিজাইনটা করতে চান তাহলে আপনারা নিজেরাই করতে পারবেন। প্রথমে আপনারা প্লাগেটটা তৈরি করে নেবেন। প্লাগেটটা তৈরি করে নেওয়ার পরে জামাতে প্লাগেটটার ভিতরে আপনারা সুন্দরভাবে লেসটা লাগাবেন। লেসটা লাগানোর পরে আপনাদের মেজারমেন্টগুলো দেখবেন, মেজারমেন্টগুলো ঠিক আছে কিনা মেজারমেন্ট করে তারপর আপনারা লেসটা লাগাবেন। দেখেন লেসটা কত সুন্দর। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, আর লাইক দিয়ে কমেন্ট করে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আসলে আমরা আমাদের ভিডিওগুলো দেখি ইদানিং মানুষে একটু কম দেখে, তো আসলেও জানি না, আপনাদের ভালোবাসা আমরা পেলে হয়তোবা আমাদের চ্যানেলটা একটু সামনে আগাবে। তা আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে জানাবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। দেখেন অনেক সুন্দরভাবে আপনারা লেসটা অনেক সুন্দর হয়, যখন আপনারা জামাতে লেসটা লাগাবেন তখন অনেক সুন্দর দেখা যাবে। তো কিভাবে লাগাবেন এটা ফুল ভিডিওটা আপনারা দেখবেন, ফুল ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না আপনারা কিভাবে জামাতে লেসটা লাগাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবে বেল বাটনটা অন করে দিবেন যেন সকল ভিডিও আপনারা সবার আগে আপনারা দেখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা দিলে হয়তোবা আমরা আর একটু সামনে আগাইতে পারবো। আপনারা আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তারপরে আপনারা এই ডিজাইনটা যেভাবে লাগায়, আমরা যেভাবে লাগাই ওইভাবে আপনারা লাগাবেন। অবশ্যই আপনারা দেখবেন আপনাদের মেশিনের টেনশন সব কিছু ঠিক আছে কি না, আপনাদের মেজারমেন্ট, জামার মেজারমেন্ট ঠিক আছে কি না। লেস লাগানোর পরে অবশ্যই আপনাদের মেজারমেন্টটা দেখে নেবেন, তাহলে আপনাদের কাজটা অনেক সুন্দর হবে। আর লেসটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা টেলার্সে কাজ করেন কিংবা গার্মেন্টসে কাজ করেন, আমরা আমাদের চ্যানেল থেকে আমরা আসলে মূলত এগুলাই আমরা দেখাই যে কিভাবে একটা অপারেটর কিভাবে কাজ করা হয়, কিভাবে গার্মেন্টসের মেশিনগুলো ঠিক করতে হয়, গার্মেন্টস সম্বন্ধে কি, আসলে আমরা এই বিষয়গুলো নিয়েই আমরা আমাদের চ্যানেলটাকে তৈরি করা। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।